আজকের ক্লাসে আমরা ব্র্যান্ডের জন্য একটা লেবেল ডিজাইন দেখব। মধু কোম্পানির জন্য আমরা একটা মধুর জারের লেবেল ডিজাইন করব। তো আজকের ডিজাইনটা আমরা ফটোশপ দিয়ে করব। ডিজাইনটা আপনি ইলাস্ট্রেটর দিয়েও করতে পারবেন, ফটোশপ দিয়েও করতে পারবেন। লেবেল ডিজাইন করার আগে মোকআপটা কালেকশন করে নিতে হবে। গুগল ক্রোম ওপেন করে আপনি যদি হানি লেবেল মোকআপ এটা লিখে সার্চ করেন তাহলে আপনি অনেক ধরনের মোকআপ পেয়ে যাবেন। এখান থেকে আমি এই যে একটা মোকআপ আছে, এই মোকআপটাকে চুজ করছি। আপনি ভিজিটে ক্লিক করে ওদের ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারবেন। এখানে ফ্রিতেই আপনি পেয়ে যাবেন এই ধরনের মোকআপ, ফ্রি ডাউনলোড এখান থেকে পেয়ে যাবেন। যদিও আমি ক্লাসে দিয়ে দিব, তারপরও সবথেকে বেস্ট হয় আপনি গুগলে সার্চ করে নিলে আপনার পছন্দ মতো এখান থেকে মোকআপগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আচ্ছা, তো আমি একটা প্রজেক্ট ফোল্ডার করেছি। এখানে আমি যেই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে কাজ করব সেইগুলা গুগল থেকে সার্চ করে ডাউনলোড করে নিয়েছি। যেমন হানি মধুর জন্য মধুর জন্য একটা পিএনজি ইমেজ নিয়েছি, এটা ভেক্টর ইমেজ। তারপর একটা ফ্লাওয়ারের জন্য পিএনজি ইমেজ নিয়েছি, আর কিছু মৌমাছির পিএনজি ইমেজ নিয়েছি। এই তিনটা নিয়েছি। আমাদের লোগো আছে এবং মোকআপ আছে, এই তিনটা। তো ফার্স্ট অফ অল আমি মোকআপে ডাবল ক্লিক করি। এটা হলো আমাদের মোকআপ। তো এখন মোকআপ সেট আপের জন্য এখানে যদি ডাবল ক্লিক করি তাহলে একটা সাইজ দেখা যাচ্ছে। এই যে পেজটা আসছে এই বরাবর আমাদের ডিজাইনটা করতে হবে। যদি করি তাহলে এই মোকআপে সুন্দর দেখা যাবে, মানে এখানে পারফেক্টলি সেট হবে। তো এখন আপনি যে ক্লায়েন্টের জন্য কাজ করবেন বা আপনার পার্সোনাল বিজনেসের জন্য যদি কাজ করেন তাহলে কিন্তু সাইজটা ঠিক থাকবে না। এখানে যে সাইজ এই সাইজের উপর কাজ করতে হবে। তো এক একটা লেভেলের এক এক ধরনের সাইজ হয়, কারণ জারের সাইজ অনুযায়ী লেভেল ডিজাইন করতে হয়। আপনি যেই ধরনের কন্টেনার বা জার ইউজ করবেন আপনার সেই ধরনের সাইজ ইউজ করতে হবে। তো ক্লায়েন্টের হলে ক্লায়েন্ট অবশ্যই আপনাকে সাইজটা বলে দিবে, আর যদি আপনার ব্যক্তিগত বিজনেসের জন্য হয় তাহলে অবশ্যই সাইজটা আপনার জানা থাকা জরুরি। যারা আপনার প্রোডাক্টটা কিনতে চায় তাদের কাছে আপনি এটা প্রেজেন্ট করলেন, এটা হলো মোকআপের কাজ, যে এটাকে শুধুমাত্র সুন্দরভাবে প্রেজেন্ট করা। তো আমি একটা র্যান্ডম সাইজ নিচ্ছি, ফাইল থেকে নিউতে গেলাম, এখানে বাইশশো আছে, আটশো পঞ্চাশ আমার আগে দেওয়া ছিল। আমি এই সাইজে আরও একটা লেভেল ডিজাইন করেছি, আমি আবারও এই সাইজ নিয়েই কাজ করব। তারপরে আমি এখান থেকে এটা কিন্তু পিক্সেলে করতেছি। আপনাদের যদি আপনি বাংলাদেশ বেসড কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে ইঞ্চিতে কাজ করতে হবে, আপনি চাইলে পিক্সেলেও করতে পারেন। আমাদের কালার মোডটা সেট করে দিব, এখানে আর জিবি কালার হবে নাকি সিএমওয়াইকে কালার হবে। যেহেতু আমরা প্রিন্টের জন্য কাজ করতেছি এখানে কিন্তু আর আর জিবি কালারটা দেওয়া যাবে না, অর্থাৎ এখানে সিএমওয়াইকে কালার দিতে হবে। তো সিএমওয়াইকে কালারটা সিলেক্ট করলাম, আর কিচ্ছু দেখার দরকার নেই, এখানে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলেই হচ্ছে।
তো এই সাইজে আমরা একটা লেবেল ডিজাইন করব। খুবই সিম্পলের ভিতরে কাজটা করব, কিন্তু দেখতে যাতে সুন্দর লাগে। তো এটার জন্য আমি এটা মিনিমাইজ করে আমি প্রথমে আমাদের লোগোটা ওপেন করি। এই যে এই তিনটা থেকে একটা লোগো আমরা ইউজ করব। এখন আমি একটা একটা করে ডেকোরেশন করব। প্রথমে আমি এই হানিটা নিয়ে আসব। এটা আমি ড্র্যাগ করে টান দিয়ে ফটোশপের আইকনে ধরলে ফটোশপটা ওপেন করে দিবে, তারপর এখানে ছেড়ে দিলে এটা চলে আসবে। এরপরে আমি এটাকে অলটা চেপে একটু ছোট করলাম, তারপরে ইন্টার। আচ্ছা, এই বরাবর রাখছি। এরপরে অলটা চেপে এটাকে কপি করলাম, অলটা চেপে কপি করলাম। তাহলে আমরা লেয়ার থেকে দেখতে পাচ্ছি এখানে দুইটা লেয়ার, এ একটা একটা। ওকে, তো এটা করে ফেললাম। এখন কি করতে হবে, এই লেয়ার দুইটা ওপরে আমার একটা নতুন আরেকটা লেয়ার নিতে হবে, সেটা হলো হিউ অ্যান্ড স্যাচুরেশন। এই যে এখান থেকে আমরা কালারটাকে চেঞ্জ করতে পারি, যে কোনো কালার চেঞ্জ করতে পারি। তো যেহেতু এই যে মধুর যে কালারটা, এখানে, এখানে মধুর কালার ইউজ করা হয়েছে, এখানে হিউ অ্যান্ড স্যাচুরেশনে যাব আমরা। আরেকবার দেখাই, ডিলিট করে দিলাম, ডিলিট প্রেস করে আমরা এখান থেকে ক্লিক করে হিউ অ্যান্ড স্যাচুরেশন এখানে ক্লিক করব। করার পরে উপরে দেখেন এখানেই হিউ স্যাচুরেশন আলাদা আলাদা দেখাচ্ছে। এখান থেকে আমি মাইনাস টেন করে দিব, মাইনাস ওয়ান জিরো। দেখেন কালারটা একটু চেঞ্জ হয়েছে। আপনি চাইলে একদম ইয়েলো রাখতে পারেন, আপনি চাইলে অরেঞ্জ টাইপের কালার রাখতে পারেন। এখন মধুর লেবেল ডিজাইন বা প্যাকিং ডিজাইনের জন্য এই দুইটা কালার বেশি ইউজ করা হয়। খুব বেশি ইয়েলো না, আবার খুব বেশি অরেঞ্জ না। তো আমি মাইনাস টেন করলাম। দেখেন এই স্লাইডার বলে এটাকে, এটাকে ক্লিক করে যদি আপনি মুভ করেন এই কালারটা কিন্তু চেঞ্জ হবে কন্টিনিউয়াসলি। যদি আপনি মুভ, মুভ করতে থাকেন তাহলে কালারটা কন্টিনিউয়াসলি চেঞ্জ হবে, কারণ এইটাই হলো এই হিউ অ্যান্ড স্যাচুরেশনের কাজ, একটা কালার থেকে আর একটা কালারে সে কনভার্ট করে দিতে পারে। আচ্ছা, তো এখানে আমি মাইনাস টেন দিব, আমি আর একবার মাইনাস দিয়ে এখানে টেন দিলাম, আমি এই কালারটা নিতে চাচ্ছি। আচ্ছা, এখন আমি ফুলগুলো নিয়ে আসি। ফটোশপ যে লোগোটা আছে ওখানে ধরলে অটোমেটিক ওপেন করে দিবে, তারপরে ছেড়ে দিলে ফটোশপে চলে আসলো। এখন এটাকে আপনি অলটা চেপে ধরে ছোট করতে পারেন, অনলি অলটা চেপে ধরলে এটা ছোট হয়ে যাবে, তারপর ইন্টার। এরপরে আমি এটা এই কর্নারে রেখে দিলাম, তারপর অলটা চেপে ধরে আর একটা কপি করলাম। আচ্ছা দেখেন এখানে কিন্তু মিলছে না, এই যে অংশটুকু এই অংশটুকু মিলছে না। এটা মেলানোর জন্য আমাদেরকে আরেকটা প্রসেস আছে। আমি আগে এটাকে সরি দুইটা একসাথে সিলেক্ট করে ফেলছি, লেয়ার থেকে দেখা যাচ্ছে দুইটা সিলেক্ট আছে। আমি বাইরে ক্লিক করলাম, একটাতে ক্লিক করে ডিলিট করে দিলাম, অন্য যেটা আছে সেটাতে ক্লিক করে কন্ট্রোল টি দিয়ে অলটা চেপে এটাকে আরেকটু বড় করলাম। আচ্ছা, তারপরে ইন্টার। এখন আমি এটা এই বরাবর রাখি আর অলটা চেপে এটাকে কপি করি, কিন্তু এই ফুলের সাথে এটা মিলছে না। অর্থাৎ আমার এই পাশে যে ফুলটুকু আছে এটা এই পাশে যদি একটু ঘোরায় নিয়ে আসা যায় তাহলে হয়তো ম্যাচিং করবে। তো এটার জন্য আমি কি করব, এটাকে প্রথম কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করব। রাইট বাটন ক্লিক করে ফ্লিপ হরিজন্টাল এটাতে ক্লিক করতে হবে, তাহলে রাইটেরটা লেফটে যাবে এবং লেফটেরটা রাইটে চলে আসবে। আচ্ছা, এখন আমি এটা এখানে প্লেস করে দিলাম, তো এটা আমার হয়ে গেল। এখন আমাদের কিছু মৌমাছির ছবি আছে, এটাকে আমি ড্রাগ করে ফটোশপে ধরলাম, ফটোশপটা ওপেন করে দিবে, এরপরে ফটোশপে এনে ছেড়ে দিলাম। এখন অলটা চেপে এটাকে ছোট করতে হবে। আচ্ছা, ছোট করলাম। এরপরে এটা আমি প্রথমে এই বরাবর এই দিকে আমি রাখলাম। আচ্ছা, ইন্টার দিলাম। দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এই লেয়ারটা এই দুইটা লেয়ারের নিচে পড়ে গেছে, এই জন্য মৌমাছিটা দেখা যাচ্ছে না। এটা যদি টান দিয়ে ওপরে উঠায় ছেড়ে দিই তাহলে দেখেন এটা দেখা যাচ্ছে, অর্থাৎ এটা সবার উপরে আছে। আচ্ছা, এখানে হানি লেখা আমার যে লেয়ার, এইটা আমাদের মধুর যে লেয়ার দুইটা, এই দুইটা সবার নিচে দিব। দিয়ে আমাদের হিউ অ্যান্ড স্যাচুরেশন এটা আমরা ইউজ করছি শুধুমাত্র মধুতে, অন্য কিছুতে না। তার মানে এইটাকে টান দিয়ে এই দুইটার উপরে দিব, তাহলে বাকিগুলার কালার ঠিক থাকবে, শুধু মধুর কালারটা চেঞ্জ হবে। মানে যেটার উপরে এটা রাখা হবে, এই স্যাচুরেশন যেটা, এটাকে যেটার উপরে রাখা হবে সেটাতে ওই কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে, যেটা আমরা একটু আগে করলাম, মাইনাস টেন দিয়ে যেটাকে কমাইলাম। এখন আমরা এই মৌমাছিটাকে আর একটা কপি নিলাম, নিয়ে আমি এই বরাবর রাখতে পারি, এই যে। এরপরে আমাদের আরেকটা কপি আসবে, সেটা পরে, আগে লোগোটা দেখি কিভাবে প্লেস করা যায়। তো এখানে ডাবল ক্লিক করলাম, এই যে লোগো চলে আসলো। আমি চাচ্ছি এই লোগোটা নিব, তো এটা সিলেক্ট করে টান দিয়ে, জাস্ট ইলাস্ট্রেটর থেকে সেভ করি নাই কিন্তু, টান দিয়ে ফটোশপের এখানে ধরলে ওপেন করে দিবে, এখানে ছেড়ে দিতে হবে, এখানে সেভ করা লাগবে না ইলাস্ট্রেটরে। তারপরে অলটা চেপে এটা ছোট করি।
আচ্ছা, আপনি চাইলে এখানে বারকোডও ইউজ করতে পারেন, কিউআর কোড সহ যে কোনো তথ্য এখানে দিতে পারেন আপনার মধু সম্পর্কে। আমরা এখানে বেশি ফোকাস দিব লোগো এবং আমাদের ডিজাইনের উপর। এখন আমার মনে হচ্ছে টপ থেকে আমাদের মধুর অংশটা একটু উপরে উঠাই দিতে হবে, তো আমি একটু উপরে উঠাই দিলাম। তো এই পর্যন্ত দিলাম, দিয়ে এই যে ফুলের যেই অংশটুকু আছে এইগুলা আমি একটু নিচে করে দিচ্ছি। আচ্ছা, নিচে দিয়ে এবার লোগোটাকে আরেকটু মিডিলে দিয়ে দিচ্ছি। এই যে আমার লোগোটা সবথেকে বড় করে দেখাচ্ছি, এটাকে হাইলাইট করতে হবে তাই। আচ্ছা, এখন আপনি এখানে আরও কিছু টেক্সট অ্যাড করতে পারেন। এখন এখানে আমি একটা টেক্সট দিতে পারি। আচ্ছা, এই টেক্সটটাকে আমি এখান থেকে কালারে ক্লিক করে এই কালারটা পিক করলাম, করে ওকে করে দিলাম এবং এখান থেকে চার পিটি আছে, এখান থেকে আমি টেন পিটি করে দিলাম। দিয়ে আমি এই বরাবর রাখবো। এখানে আমি ফন্টটাকে আরেকটু ছোট করব, এইট পিটি করব। এই কালারটা চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করলাম, লেয়ার থেকে দেখেন এই টেক্সটটা সিলেক্ট আছে। এখন এই টেক্সটের এ, এই যে ক্যারেক্টার যেটা, এটা না আস, যদি আপনি না পান বা না আসে এখানে, তাহলে উইন্ডো থেকে ক্যারেক্টার এখানে চেক দিয়ে দিবেন। তো চেক দিয়ে দিলে এটা চলে আসবে। তারপরে এখান থেকে কালারে ক্লিক করে এখান থেকে আপনি আপনার পছন্দের যে কোনো একটা কালার পিক করবেন। এই যে আমি এটা ক্লিক করলাম, তারপর ওকে। তো এখানে কিছু একটা লিখে দিলাম এবং আপনি এখানে চাইলে বারকোডও অ্যাড করতে পারেন, সাইডে আরও ইনফরমেশন দিতে পারেন। সেই জায়গাটুকু কিন্তু আমরা এখানে রেখেছি। তো আমরা বেশি যে ফোকাসটা দিয়েছি আমাদের ডিজাইন সেকশনে, কারণ প্রোডাক্টের ডিজাইন কোয়ালিটি ভালো থাকলে প্রোডাক্ট অনেক বেশি সেল পায়। এর জন্য আমরা ডিজাইনটাকে সুন্দর করার চেষ্টা করলাম এবং আপনি চাইলে এখানে তথ্যও দিতে পারেন। এটা যেহেতু আমরা মোকআপে সেট করব, সেহেতু আমাদের এই তথ্যগুলো লাগতেছে না এবং আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেই তথ্যগুলো এইভাবেই প্লেস করতে হবে। তো এখন এই ব্যাপারটাকে আমি এখানে সেভ দিলাম, দেওয়ার পরে আমি ডেস্কটপ থেকে প্রজেক্টে যে, আচ্ছা এখন আমি ফাইলে যাব, এখানে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এটাকে আমি আরেকবার সেভ করতে পারি। তো এখান থেকে এক্সপোর্ট, তারপর ডেস্কটপ, প্রজেক্ট, এখানে আমি সেভ করে দিলাম। ওকে, তো আমার এটা হয়ে গেল। এখন আমি এটাকে কেটে দিব না, কারণ যদি আমার প্রয়োজন পড়ে তো এখান থেকে আমি আরেকটু চেঞ্জ করব। এখন আমি এটাও মিনিমাইজ করলাম, করার পরে আমি মোকআপে গেলাম।
তো দেখা যাক মোকআপে কেমন দেখা যায়। মোকআপটা ডাবল ক্লিক করার পরে এখানে প্লেস করার জন্য এখানে ডাবল ক্লিক করতে হবে। আচ্ছা, আসলো এই পেজটাতে সম্পূর্ণ পেজ জুড়ে আমার মোকআপটা প্লেস করতে হবে। তো ফাইল থেকে প্লেস ইমবেড, ফাইল থেকে প্লেস ইমবেডও করতে পারেন বা ছবিটা টেনে এনে ফটোশপের উপর ছেড়ে দিতে পারেন। তো আমি ফাইল থেকে প্লেস ইমবেডে যাচ্ছি, এরপরে আমার ডিজাইন হলো এটা, এটা সিলেক্ট করে প্লেস করলাম, চলে আসলো। এবার অলটা চেপে আমি এটাকে টান দিলে এটা দেখেন জুম হচ্ছে, মানে বড় হচ্ছে। তো আমি এই স্ক্রিন বরাবর, মানে এই পেজ বরাবর রেখে আমি এখানে ইন্টার দিয়ে দিলাম, অর্থাৎ সাইড দুই সাইড থেকে আমি ক্রপ করে ফেলছি। এখন আমি এটাকে একটু মিডিলে রাখবো, যেহেতু এটা মোকআপে বসবে এই জন্য আমি এটা মিডিলে রাখবো। রাখার পরে একটু মেবি চেঞ্জ করা লাগতে পারে। আমার এই যে মৌমাছির যে ইন্টারফেসটা, এটা কন্ট্রোল টি দিয়ে আমি এখান থেকে হরিজন্টাল করে দিব, দিয়ে এটা এই বরাবর দিতে পারি। প্রথমে আমরা লোগোটাকে সিলেক্ট করি, এই যে লোগো, এটাকে আমরা সবার নিচে নিয়ে যাই। দেখেন এটা কিন্তু দেখতে অতটা ভালো লাগতেছে না, তো এটার জন্য আমাদের এই ফাইলটা খুঁজতে হবে। এই যে লেয়ারটা, এই লেয়ারটা পেয়ে গেলাম, এই লেয়ারে সিলেক্ট থাকতে হবে। এরপরে এখানে আমাকে মাস্কিং করতে হবে। এই যে অ্যাড লেয়ার মাস্ক, এখানে ক্লিক করলে দেখেন সাইডে আরও একটা অপশন চলে আসছে লিঙ্ক হয়ে। এখন আমি ব্রাশ টুল দিয়ে এটাকে মুছতে পারবো। ব্রাশ টুল দিয়ে যদি এখানে ব্ল্যাক থাকে, যে ব্ল্যাক দেখা যাচ্ছে, এই ব্ল্যাকটা যদি সিলেক্ট থাকে তাহলে এটা ক্লিক করলে মুছে যাবে, মানে কয়েকটা ক্লিক করতে হবে আর কি। আর যদি হোয়াইটটা সিলেক্ট থাকে তাহলে যেটা মুছে ফেলেছেন সেটা ক্লিক করলে আবার ফিরে আনতে পারবেন, মানে আনডু করতে পারবেন। তো আমি ব্ল্যাকটা দিয়ে দিলাম, এখান থেকে ক্লিক করলে এটাকে চেঞ্জ করা যায়। তো আমি ব্ল্যাকটা উপরে এনে এখানে যদি কয়েকটা ক্লিক করি তো এটা এখান থেকে ডিলিট হয়ে গেল। এখন আমি এই ফাইলটাকে সেভ করলে সুন্দর দেখা যাবে আশা করা যায়। তো এখন আমি এক্সপোর্টে গেলাম। আচ্ছা, আরেকটু করি, আমরা এইটাকে আরেকটু সামনে দিতে পারি, তাহলে আমার মোকআপে ভালো আসবে আর কি। আচ্ছা, এটা মোকআপের জন্য আমরা করতেছি, আমরা সুন্দর প্রেজেন্টেশনের জন্য এটা করতেছি কাজটা। তো এখন আমি ফাইলে যাব, এখান থেকে সেভ, প্রথমে সেভ করে নিলাম, তারপরে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এরপরে এক্সপোর্ট। এখানে লেভেল আমি আগে যেটা করেছিলাম প্রিভিয়াসটা, ওইটার উপর আবার ওভাররাইট করবে। এই যে ওভাররাইট করলো। এখন আমি আমার মোকআপে চলে যাব। এখানে এসে আমি এটাকে ডিলিট করে দিব, এই যে ডিলিট প্রেস করলাম। আবার ফাইল থেকে প্লেস ইমবেডে গেলাম, এরপরে এই যে লেভেল, এই যে নতুন যেটা করেছি, পরে আপডেট যেটা করেছি সেটাই চলে এসেছে। এখন আমি অলটা চেপে ধরে এরকম করে ড্রাগ করে এটাকে জুম করে নিলাম, দুই সাইড থেকে কিছুটা ক্রপ হয়ে গেল। এখন এই হলো আমার মানে ডিজাইন আর কি। তো এখন এই বরাবর রেখে আমি একদম মিডিলে রেখে আমি এটাকে কন্ট্রোল এস দিলাম বা ফাইলটাকে সেভ করলাম। করার পরে আমি যদি মোকআপে আসি, তো এই দেখেন আমার লুকটা হলো এই, পুরা আমাদের মোকআপের লুকটা হলো এই, আমাদের লেভেল ডিজাইন কমপ্লিট। তো খুব সিম্পলের ভিতরে আমরা একটা সুন্দর ডিজাইন করে ফেললাম। তো আপনারা অবশ্যই মানে প্র্যাকটিস করবেন, শুধু দেখলে হবে না। আপনাদের ক্লাস করার পাশাপাশি আপনাদের ক্লাসগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।